নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া, আর এই মহালয়ার অমাবস্যা তিথিতেই ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনার এই মহালয়া তিথিতেই তর্পণ করে থাকেন অনেকেই। তবে এবছর সূর্যগ্রহণের মধ্যে কি তর্পণ করা যাবে? চলুন জেনে নেওয়া যাক। এর সাথেই আমরা জানব দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা মতে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন, তর্পণের শুভ সময় কখন রয়েছে। এর সঙ্গেই আমরা জেনে নেব বছরের শেষ সূর্যগ্রহণের সঠিক ও সম্পূর্ণ সময়সূচি আর মহালয়ার পূর্ণ লগ্নে কোন কাজগুলি করবেন আর কোন কোন কাজগুলি করবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এইরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব এই বছর মহালয়া কবে পড়েছে। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায় দিন গুনছেন বাঙালিরা। ভোর ভোর উঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় মহালয়া, রেডিওতে সেই মহালয়া শোনার মুহূর্ত, সমস্ত কিছুর জন্যই অধীর আগ্রহে রয়েছেন বাঙালিরা। তো চলুন জেনে নেওয়া যাক মহালয়া কবে পড়েছে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার মহালয়া পড়েছে। আর এই মহালয়ার দিন অমাবস্যা তিথি কতক্ষণ থাকছে চলুন জেনে নেব। অমাবস্যা তিথি শুরু হচ্ছে ইংরেজির পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার চোদ্দই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বুধবার রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিটে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের সূচনা হয়, এটা আমরা সবাই জানি। এই দিন সকল মানুষ তাদের পূর্বপুরুষদের শান্তি ও স্মৃতির উদ্দেশ্যে জলদান করে থাকেন পবিত্র নদীতে গিয়ে। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ শব্দ থেকে, এর মানে হচ্ছে সন্তুষ্ট করা, অর্থাৎ পূর্বপুরুষদের সন্তুষ্ট করার উদ্দেশ্যেই এই দিন তর্পণ করা হয়। তো চলুন তর্পণের শুভ সময় জেনে নেওয়া যাক। তর্পণের শুভ সময় দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে তর্পণের শুভযোগ রয়েছে। কারণ গ্রহণ রাত্রে লাগছে, তাই জন্য সকালে আমরা তর্পণ করতে পারবো। এরপর জেনে নেওয়া যাক গঙ্গা স্নানের শুভ সময়। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে শুরু করে সন্ধে সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। তবে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করলেই শুভ ফল লাভ করা যায়। আমরা প্রত্যেকেই জানি বছরের শেষ সূর্যগ্রহণ ঘটেছিল আগের বছরও মহালয়ার দিনে, আর এই বছরও সেই মতোই বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়ার দিন। এই সূর্যগ্রহণ বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে বারো মিনিট থেকে এবং এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ছয় ঘন্টা স্থায়ী হবে। বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি শুরু হচ্ছে রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং এই বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি সমাপ্ত হবে রাত্রি দুটো বেজে সাত মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। যেহেতু রাত্রিবেলায় গ্রহণ লাগছে, তাই আমাদের দেশে কোনোভাবেই গ্রহণ দেখা যাবে না আর গ্রহণের কুপ্রভাব পড়বে না। অর্থাৎ আমরা গঙ্গা স্নান, তর্পণ যে সমস্ত কাজগুলি মহালয়ার দিন করে থাকি সেই সমস্ত কাজ করতে পারবো। তবে মহালয়ার দিন অনেক শুভ কাজ করতে নেই। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজ করবেন এই দিন আর কোন কোন কাজগুলি করা উচিত নয়। মহালয়ার দিন কোনো শুভ কাজের শুরু না করাই ভালো। যেমন এই দিনটিতে কারোর বিয়ের কথা বলবেন না, বাড়ি গাড়িও এদিন না কেনাই ভালো। এদিন ব্যবসার সূচনাও করা উচিত নয়। এই দিনটিতে আমিষ খাবার খাওয়া উচিত নয়। প্রিয়জনদের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই দিনটিতে ভুলেও চুলদাড়ি কাটবেন না। মহালয়ার দিন ধূমপান কিংবা মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। চলুন এবার জেনে নেওয়া যাক মহালয়ার দিন কোন কাজগুলি অবশ্যই করা উচিত। বেশ ভোরবেলা এই দিন ঘুম থেকে উঠে পড়ুন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ যারা করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। পারলে এই দিনটিতে দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার কিংবা পোশাক বিতরণ করুন, পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন, বিষ্ণুর নাম জপ করতে পারেন। এছাড়াও রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করা এই দিন খুবই শুভ। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই মহালয়া শুনুন আর পুজোর শপিং কমপ্লিট করে ফেলুন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পুজো আসছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব ভালোভাবে পুজো এনজয় করুন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।